আচ্ছা, এই সরবেড়িয়াতে গত তিন চার বছরে কোনো আইএসএফের পতাকা আমরা দেখিনি কোনোদিন।
না,
তো আজকের হঠাৎ করে আইএসএফের পতাকা প্রচুর বাজারে ছেয়ে গেছে, এর কারণটা কি বুঝতে পারছি না।
এর কারণটা হচ্ছে আমরা খুব লাঞ্ছিত বঞ্চিত ছিলাম টিএমসির বিরুদ্ধে। এখন আমাদের সরবেড়িয়া বাজারে শেখ শাহজাহান অ্যারেস্ট হয়ে যাওয়ার পরে আমরা মন খুলে আমরা দলীয় পতাকা নিয়ে আমরা মাঠে নেমেছি। তার জন্য আমরা খুব ভালো আছি বা ভালোভাবে আমরা পতাকা টাঙাতে পেরেছি। আমাদের নেতৃত্ব শহীদুল ইসলাম মোল্লা দাঁড়িয়েছে, ওনার নেতৃত্বে আমরা এখন সরবেড়িয়া পতাকা মারছি আর আমরা খুব ভালোই আছি।
কোনো সমস্যা হচ্ছে না তো?
না, কোনো সমস্যা নেই।
Thank you.
আমরা এই নিয়ে ব্যাপক খুশি আছি।
আমি এই নিয়ে
হ্যাঁ
এই নিয়ে আমরা ব্যাপক খুশি আছি।
আমরা খুব খুশি।
বলুন বলুন বলুন।
বলে এই নিয়ে আমরা ব্যাপক খুশি আছি।
তাহলে কি আপনাদের কি ইচ্ছা আছে যে এমপিতে আইএসএফ জিতবে?
একদম একদম হান্ড্রেড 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 মেরে নেবো, একদম জিতে যাবো, কোনো সমস্যা নেই, কোনো ত্রুটি থাকবে না আমাদের।
একশো একশো জিতবে, এক লাখ ভোটে জিতবে, এক লাখ ভোটে জিতবে।
একদম রানিং লেট করে।
শহীদুল ভাই শিক্ষকতা করছেন, পাশাপাশি তিনি আজকে ছাত্র আন্দোলন থেকে আইএসএফ এর প্রার্থী। কেমন লাগছে ভাই আপনাকে?
আমরা রাজনীতি তো ছোটবেলা থেকেই করতাম, ক্লাস এইট থেকেই আমি ছাত্র রাজনীতিতে জড়িয়ে পড়ি। তারপরে কলেজ বিশ্ববিদ্যালয় পেরিয়ে আজকে যখন শিক্ষা শিক্ষক হয়েছি সেখানেও শিক্ষা আন্দোলনের সাথে জড়িত আছি। তো দল আমাকে মনোনীত করার জন্য দল এবং ভাইজানদের অবশ্যই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আইএসএফ প্রার্থী কেন বেছে নিলেন?
দেখুন, এখন সমাজে লড়াইয়ের জন্য যেটা মনে হচ্ছে যে আইএসএফ একটা জায়গা তৈরি করছে এবং আগামী দিনে আইএসএফ যে রাজনীতি করতে চাচ্ছে, যে সাম্প্রদায়িক সম্প্রীতি এবং একটা মানুষের মধ্যে বিশেষ করে যুবদের কাছে আইএসএফ যেভাবে গ্রহণযোগ্য যোগ্যতা হচ্ছে, তাতে আমাদের মনে হচ্ছে যে আগামী দিনে আইএসএফ বাংলাকে পথ দেখাবে।
এতদিন ছাত্র আন্দোলন করেছেন, আজকে প্রথম অনুভূতিটা কেমন লাগছে আপনি?
এটা অন্যরকম অনুভূতি। সমস্ত আমাদের যারা আমাদেরকে ভালোবাসে, আমাদের সমস্ত ভাইরা ফুল মিষ্টি নিয়ে এসছে, তাদেরকে আমরা অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি। কারণ এই লড়াইটা তো রুটি রুজির লড়াই। আজকে দেখুন বাংলা হচ্ছে যে সমস্ত দিক থেকে পিছিয়ে পড়ছে। শিক্ষাক্ষেত্রে যে চরম দুর্নীতি, পার্থবাবু থেকে শুরু করে শিক্ষা দপ্তরের একাধিক মানিক ভট্টাচার্য থেকে শুরু করে এসপি সিনহা থেকে শুরু করে এসএসসির প্রাক্তন চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্য থেকে শুরু করে সকলেই আজকে জেলে, বলা যায় শিক্ষা দপ্তরটাই জেলে। তো এটা আমরা আগেও বলতাম যে চোর ধরো জেল ভরো, তো তৃণমূলের চোর বাদ দিলে তো কেউ নেই। এবং আগামী দিন যদি আমরা কোনোদিন ক্ষমতায় আসি, আমাদের সরকারের প্রথম কাজ হবে প্রতিটা জায়গায় প্রতিটা ব্লকে একটা করে জেলখানা তৈরি করা, নাহলে এত চোর তো আমরা রাখবো কোথায়? এ তো জেলে ধরবে না।
যেখানে সাড়ে তিন লক্ষ ভোটের ব্যবধান, সেই জায়গায় আপনি দাঁড়িয়েছেন, কি লড়াই হবে কাদের সঙ্গে?
দেখুন, ভোট ওইভাবে হয় না। ভোট কারোর বাবার বাবার জমিদারি সম্পত্তি নয় যে আমি সাড়ে তিন লাখ পেয়েছিলাম বলে এবারও সাড়ে তিন লাখ পাবো। ভোট যখন তখন মানুষের এটা হচ্ছে মোটিভ চেঞ্জ হয়ে যেতে পারে। সন্দেশখালি একটা সময় মানুষ ঢুকতে পারতো না, গতবারে আমাদের ক্যান্ডিডেট বা যারা বামেদের ক্যান্ডিডেট ছিল বা সেখানে ঢুকতে পারেনি, আর এবারে সন্দেশখালিতে তৃণমূলের ক্যান্ডিডেট ঢুকতে পারবে না। ফলে এই যে সিচুয়েশন চেঞ্জ হচ্ছে, এবং এখানে এখন প্রতিটা ব্লকে সন্দেশখালি শুধু আজকে মিডিয়ার আলোয় এসছে বলে আপনারা শাহজাহানকে জানতে পারছেন, বসিরহাটের প্রত্যেকটা ব্লকে একাধিক শাহজাহান আছে এবং সেই শাহজাহানরা গত পঞ্চায়েত নির্বাচন করতে দেয়নি, মানুষ ক্ষোভে আছে, বিক্ষোভে আছে, সেই শাহজাহানদের বিরুদ্ধে এবারে ভোট। বসিরহাটের শুধু সন্দেশখালির একা শাহজাহান নয়, প্রত্যেকটা ব্লকে আমি নাম বলে দিতে পারি একাধিক করে শাহজাহান আছে, সেই শাহজাহানদের বিরুদ্ধেই মানুষের ভোট। এবং মানুষ যদি ভোট দিতে পারে, যদি পারে না, পারবে মানুষ ভোট দিতে, এবং কিভাবে ভোট করাতে হয় সেটা আমরাও জানি, নির্বাচন কমিশনও সেটা দেখাচ্ছে। সারা দেশের মধ্যে সব থেকে বেশি এখানে সিআরপিএফ আসবে নশো কুড়ি কোম্পানি, আপনারা জানেন। ফলে এবং সবার শেষে আমাদের ভোট, ভোট কিভাবে হবে সেটা কমিশনও করাবে, আমরাও কিভাবে ভোট করাতে হয় সেই প্রচেষ্টা আমাদের দিক থেকে থাকবে। মানুষ যদি ভোট দিতে পারে তাহলে এইবারের নির্বাচনে তৃণমূলের কোনো স্থান থাকবে না এখানে।
এই কি নিয়ে ভোট চাইবেন মানুষের কাছে?
মানুষের কাছে আমাদের একটাই কাজ, আমাদের লড়াইটা জাতের নয়, আমাদের লড়াইটা ভাতের, আমাদের লড়াইটা আটার লড়াই, আমাদের ডাটার লড়াই নয়। আজকে যেভাবে জিও বা আম্বানিরা যেভাবে ব্যবসা করছে, যেভাবে দেশ শিল্পপতিরা পুঁজিপতিরা যেভাবে পুরোটাই দখল করে নিচ্ছে, এই যে নির্বাচনী বন্ডের নামে শিল্পপতিরা যেভাবে রাজনৈতিক দলকে টাকা দিল, ঘুষ দিল, আমাদের লড়াইটা তার বিরুদ্ধেই, যে আমরা জনগণের কাছ থেকে জনগণের কাছেই যেতে চাই। দেশ এবং রাজ্য পুরো হচ্ছে যে শেষের শেষ প্রান্ত দাঁড়িয়ে আছে, তাই আমরা মনে করি স্বচ্ছ এবং সঠিক রাজনীতি করার জন্যই আজকে আইএসএফকেই আমরা বেছে নিচ্ছি। এবং আপনি দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষ এসছে, লড়াই হবে।
ভোট।